হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আম্মু একটি আপনাদের বাঙালিয়ানাভাবে মাংস রান্নার রেসিপি দেখাবে। তো দেখতে থাকুন রান্নার প্রসেসটি। তো সেই জন্য প্রথমে আম্মু নিয়ে নিয়েছে মুরগির মাংস। মাংসটি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে। তো এখন মাংসটিতে মশলা দেওয়া হবে। তো মশলাগুলো এখানে প্রথমে দিয়ে দেওয়া হচ্ছে 1-1.5 চামচ মরিচ, লাল মরিচ, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো। তো এখন এখানে দিয়ে দেওয়া হবে, এখন এখানে দিয়ে দিবে বাটা মশলা। তো বাটা মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন এখানে দিয়ে দিব জিরা বাটা 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিব এখানে দারচিনি, এলাচ এবং তেজপাতা। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু লবণ দিবেন। এখন হচ্ছে আমরা সরাসরি চুলায় চলে যাব। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে এলে তেল দিয়ে দিব। 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গিয়েছে। এখন এখানে আম্মু যে মাংসটাতে মশলা দেওয়া ছিল সেটা ঢেলে দিয়েছে। তো মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। মশলাটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে খাবারের স্বাদটা সব জায়গায় সমান যাবে। তো এভাবে নেড়ে চেড়ে মাংসটা পানি না দিয়ে কিছুক্ষণের জন্য হালকা একটু কষিয়ে নিব। ঢেকে দিলাম। তো এখন আম্মু ঢাকনা খুলে এটাতে আলু দিয়ে দিবে। দেখতেই পাচ্ছ একটু কষানো হয়েছে, বেশি না। তা আলু দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আলুটার সাথে মাংসটা এবং মাংসের যে তেল মশলাটা ছিল সেটা ভালোভাবে মিক্সড করে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাতে আমরা আবার ঢেকে দিব। তারপর আবার ঢাকনা খুলে এটাতে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন পানি দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেবে।
লালটা বেশি দেখা যাচ্ছে।
তো মাংসটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে এবং খেতে অনেক লোভনীয় হয়েছিল।
কতক্ষণ না বুবা লাগা মুখ বুবা।
এই তো হয়ে গেল আম্মুর তৈরি মাংস, বাঙালিআনা মাংস। তো কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করবেন এবং বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন। তো বাই।